আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি চলে আসছি গুলিস্তান ফুটপাত মার্কেটে। শুনেছি এখানে নাকি খুবই কম টাকায় জামা কাপড় কিনতে পাওয়া যায়। তো চলুন আর বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই শার্টগুলো কি সব একই রেট না?
একই রেট ভাই, একই রেট।
কত টাকা পিস শার্টগুলো?
তিনশো ভাই, তিনশো।
তিনশো। দুইটা নিলে কি কম রাখা যাবে একসাথে?
একটাই কম হবে না ভাই।
ও আচ্ছা।
এখানে যে শার্টগুলো দেখতে পাচ্ছেন এগুলোর কোয়ালিটি তেমন একটা খারাপ না, তবে দামটা একটু বেশি যাচ্ছে। পাশের বঙ্গবাজারে এর থেকে কিছু কম টাকায় এই শার্টগুলো পেয়ে যাবেন।
কাকা আসসালামু আলাইকুম। কাকা এই আন্ডারওয়্যার গুলো কি সব একই রেট না?
টাকা রেট না, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা।
মানে তিরিশ টাকা থেকে শুরু,
তিরিশ টাকাতে শুরু,
সর্বোচ্চ একশো টাকা না?
একশো টাকা।
আর এই কাকা বিক্রি করছেন চাইনিজ আন্ডারওয়্যার, কোয়ালিটি তেমন একটা খারাপ না, দাম তিরিশ টাকা থেকে শুরু, সর্বোচ্চ একশো টাকার আন্ডারওয়্যার এখানে পেয়ে যাবেন।
কাকা একটি কথা ছিল, এই বেলগুলো কি সবই একই দাম নাকি?
হ্যাঁ, একই দাম। কাপড়েরটা হলো পঞ্চাশ টাকা আর এটা একশো পঞ্চাশ।
এগুলো পঞ্চাশ টাকা পিস?
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
আর এগুলা?
এগুলো একশো পঞ্চাশ।
দেড়শো টাকা পিস।
হ্যাঁ, দেড়শো টাকা পিস।
এগুলোর দাম কি ভিন্ন?
হ্যাঁ, এটা ভিন্ন।
এটা কত করে? পঞ্চাশ টাকা পিস নাকি আরো কম?
না না, তিরিশ টাকা বাচ্চাদের।
এটা
এটাও তিরিশ।
এই বেল্টগুলো আমি দেখেছি, আমার কাছে ভালো লেগেছে, মানে দাম অনুযায়ী ঠিকঠাকই আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই গেঞ্জি কি সব একই দাম না?
ভাই একদম একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা করে। এখানে তো ভালো ভালো জার্সি দেখা যাচ্ছে, এগুলো কি একই দাম না? একশো পঞ্চাশ এক রেট।
হ্যাঁ, যেগুলো সব এক রেট।
এ ভাই এখানে বিভিন্ন দলের জার্সি বিক্রি করতেছে, একদম দেড়শো টাকা করে। দেড়শো টাকা অনুযায়ী কাপড় মোটামুটি ঠিকঠাকই আছে।
ভাই আসসালামু আলাইকুম। এই শর্ট প্যান্ট গুলো কত করে?
দুইশো টাকা পিস।
দুইশো টাকা পিস। আর উপরে যে ট্রাউজার গুলো আছে
তিনশো, পাঁচশো, দুইশো।
দেখতে পাচ্ছেন এখানে শর্ট প্যান্ট আর ট্রাউজার বিক্রি করা হচ্ছে, দাম দুশো টাকা থেকে সর্বোচ্চ পাঁচশো টাকা অবধি এখানে শর্ট প্যান্ট আর ট্রাউজার পেয়ে যাবেন। তবে দাম হিসাবে কাপড়ের মান তেমন একটা ভালো না, আমি নিজে কাপড় যাচাই করে দেখেছি। পাশের বঙ্গবাজারে এর থেকে অনেক কম টাকায় এগুলা পেয়ে যাবেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই প্যান্ট গুলো কি সব একই দাম না এখানে?
না না,
বিভিন্ন দামের আছে। কত টাকা থেকে শুরু?
দেড়শো টাকা,
দেড়শো টাকা থেকে শুরু। সর্বোচ্চ কত টাকার আছে?
দুশো টাকা।
দুইশো টাকা না? এখানে তো ভালো ভালো কালেকশন দেখা যাচ্ছে।
এই প্যান্টগুলো একটু দেখেন, খুবই ভালো কোয়ালিটির, দামও সাধ্যের মধ্যে, দেড়শো থেকে দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই প্যান্টগুলা।
ভাইয়া এটা কিরকম পড়বে প্রাইস?
এটার প্রাইস তোমার একদম দুইশো টাকা রাখা যাবে।
একদম দুইশো না?
দুইশো।
এখানে যে কটা গড়ে আছে সবগুলো কি একই দাম?
এখানের গুলো একই দাম,
উপরে গুলো ভিন্ন না?
হম, উপরের গুলো আলাদা।
এখানে গড়িগুলা দেখতে পাচ্ছেন, গড়িগুলার দাম দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে। এখানে যতগুলা গড়ি দেখতে পাচ্ছেন দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে এখান থেকে যে কোনো গড়ি কিনতে পারবেন।
আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল প্যান্ট গুলা কত টাকা পিস?
ওয়ালাইকুম আসসালাম।
সব কি একই দাম না ভিন্ন ভিন্ন দাম আছে?
আমাদের এখানে প্যান্ট ভিন্ন ভিন্ন দাম, এক একটা এক এক দাম।
মানে কত থেকে শুরু আর কত থেকে শেষ?
দুশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা, মানে যার থেকে যেমন ক্রয় করা যায় আর কি।
মানে দুইশো টাকা শুরু আর পাঁচশো টাকা শেষ নাকি?
শেষ, পাঁচশো টাকা শেষ।
যে প্যান্টটা ধরছেন এটা কত টাকা প্রাইস পড়বে?
এটা কত? আমরা তো তিনশো টাকা দাম চাই, চারশো টাকা দাম চাই, আমাদেরকে বলে দেড়শো টাকা, মাঝে মাঝে একশো টাকা বলে।
এই আঙ্কেল যে প্যান্টগুলো বিক্রি করতেছে এগুলোর দাম হচ্ছে দেড়শো দুশো টাকার মতন। দাম হিসাবে প্যান্টগুলো খারাপ না, ব্যক্তিগতভাবে আমার নিজের কাছেও প্যান্টগুলো ভালো লাগছে। আপনারা চাইলে এখান থেকে প্যান্ট কিনতে পারেন। তো গাইস, এই ছিল প্রথম পর্বের আজকের ভিডিও। দ্বিতীয় পর্বের ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।